পাঠ করছি বনফুলের গল্প শ্রীধরের উত্তরাধিকারী। ১। মক্ষীচুষ। স্থানীয় বেহারিগণ শ্রীধর মিত্রকে এই আখ্যাটাই দিয়েছিলেন। এই অমৃত কথাটির অর্থ অনেকেই হয়তো জানেন না। মক্ষীচুষ আখ্যা সেই সকল মহাত্মাকে দেয়া হয় যাহারা মক্ষিকাকে চুষিয়াও গুড় অথবা মধু আহরণ করিয়া পশ্চাৎপদ হন না। শ্রীধর মিত্তিরের কৃপণতা ও শোষণপটুতা সম্পর্কে স্থানীয় বাঙালি বেহারি, আবাল বৃদ্ধ বনিতা সকলেই একমত। সজ্ঞানে প্রভাতে কেহ তাহার নাম উচ্চারণ করেন না এবং দৈবাৎ করিয়া ফেলিলে উপবাস আশঙ্কায় বিষণ্ণ হইয়া পড়েন। শ্রীধর মিত্রের দীর্ঘ জীবনের ইহাই বিশেষত্ব যে তিনি কখনো কাহাকে কর্পোদক দান পর্যন্ত করেন নাই, কিন্তু বহু কর্পোদক বহু লোকের নিকট হইতে বহু আত্মসাৎ করিয়াছেন, এখনও করিতেছেন। বর্তমানে সুদে টাকা খাটানোই তার প্রধান উপজীবিকা। কয়েকখানা ভাড়াটে বাড়িও প্রতি মাসে তাহাকে অর্থ সরবরাহ করিয়া থাকে। এত ব্যতীত প্রজা বিলি করা কিছু জমি আছে, কিছু কোম্পানির কাগজও আছে। আয়ের পথ এতগুলি আছে, কিন্তু ব্যয়ের পথ নাই বলিলেই চলে। জন থাকিলে জনক্ষয় হয়, তাই শ্রীধরের তিন কুলে কেহ নাই। আত্মীয় স্বজন সকলেই একে একে পরলোক গমন করিয়া তাহাকে নিশ্চিন্ত করিয়াছেন। থাকিবার মধ্যে আছেন শ্রীধর নিজে আর তাহার পুরাতন ভৃত্য নকুড়। নকুড় অবশ্য শুধু ভৃত্য নয়, একাধারে পাচক, ভৃত্য, বন্ধু, পরামর্শদাতা সব। দিনে নকুড় ভাতে ভাত ফুটাইয়া দেয়, রাত্রে হরিগোয়ালা সুদ পরিশোধকল্পে যে দুধটুকু দিয়া যায় ইহা উভয়ের পক্ষে যথেষ্ট। জলখাবারের পাট নাই, পোশাক পরিচ্ছদেরও খরচ নাই বলিলেই চলে। আইন বাঁচাইবার জন্য যেইটুকু আবরণ প্রয়োজন সেটুকুই শ্রীধর মিত অল্প ব্যয় বলিয়া মনে করেন। দিনে সূর্য এবং রাত্রি রেড়ির তেলের ক্ষুদ্র মৃত প্রদীপ তাহার অন্ধকার লোচন করিয়া থাকে। সুতরাং টাকা জমিতেছিল, ব্যাংকে নয়, মাটির তলায়। ইহাই জনশ্রুতি। শ্রীধর মিত্র যদিও ভুলক্রমে কখনো নিজের ঐশ্বর্যের কথা কাহারও নিকট উল্লেখ করেন, কিন্তু সকলেই জানিত যে শ্রীধর মিত্র নামক ব্যাপক কদাকার বৃদ্ধটি বেশ শাসালো ব্যক্তি। তাহার শ্বাসটুকু কিয়দংশ অন্তত হস্তগত করিবার উদ্দেশ্যে নানা লোকে নানা বেশ ধারণ করিয়া সততই তাহার দুয়ারে ধর্ণা দিত। শ্রীধর থাকিতেন শহরের বাইরে, নিজের একটা শ্রীহীন পেরো বাড়িতে, অর্থাৎ সেই বাড়িটাতেই যাহার ভাড়াটে সহজে জুটিত না। কিন্তু শহর প্রান্তে সেই পেরো বাড়িতেই অর্থ অনুসন্ধিৎসু মতলববাজগণ গিয়া হাজির হইতেন। ২। সেদিন গিয়াছিলেন জলধরবাবু। জলধরবাবু লোকটি কেবলই যে উকিল তাহাই নহে, স্বদেশ হিতৈষীও। সম্প্রতি শহরে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করিবার উদ্দেশ্যে অর্থ সংগ্রহ করিতেছেন। শ্রীধর মিত্রের হৃদয় বিগলিত করিবার জন্যই সম্ভবত তিনি স্ত্রী শিক্ষার উপযোগিতা সম্পর্কে জ্ঞানগর্ভ ওজস্বিনী একটা বক্তৃতা করিয়াছিলেন। হঠাৎ শ্রীধর মিত্র তাহাকে থামিয়া বলিলেন, খাল কেটে কুমির আনবার দরকার কি?
বিস্মিত জলধর বলিলেন, তার মানে? মানে লেখাপড়া না শিখে যদি শহরের মেয়েগুলো যেরকম বাবু হয়ে উঠেছে, লেখাপড়া শিখিলে দেশের সব তো গণেশই তো উল্টে যাবে। কি বলিস নকরেও? নকুর একটু মৃদু হাস্য করিল মাত্র। শ্রীধর আবার বলিলেন, ছেলেরা লেখাপড়া শিখে গণেশকে কাত করেছে, মেয়েরা শিখলে তো একবার উল্টে যাবে, কেউ রক্ষা পাবে না, রক্ষা পাবে না। ওসব দুর্বুদ্ধি ছাড়ুন তো আপনি জলধরবাবু। জলধরবাবু কোনোদিন গণেশের দিক দিয়া স্ত্রী শিক্ষার কথা চিন্তা করেন নাই। প্রথমটায় তিনি একটু থতমত খাইয়া গেলেন, কিন্তু উকিল মানুষ, কোথায় কিভাবে কি কথাটা বলিলে কাজ হাসিল হয় তাহা তার জানা আছে। সুতরাং তিনি বললেন, মেয়েরা লেখাপড়া শিখে নিজেরা রোজগার করলে তবে না বুঝবেন কত ধানে কত চাল। মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন না করলে টাকার প্রতি দরদ হয় না। গণেশ খাড়া রাখবার জন্যই তো মেয়েদের লেখাপড়া শেখা উচিত নাকি? দেখা গেল উকিল শ্রীধর মিত্র কম নয়। নকুরের দিকে তাকিয়ে এক নজর সহাস্য দৃষ্টিতে তিনি বলিলেন, ছাকে দিয়ে জব মারিতে দেওয়া যদি সম্ভবপর হয়, ছাগলের স্বভাব কি আর বদলে যাবে তাতে বলতে চান? দেশে যে জব গাছ আছে তাতে আর মুখ দেবে না? না, জব গাছ গাদায় ছেড়ে দিলেও নয় ছয় করবে না। বল না রে নকরো, পাড়ার ব্যবস্থাখানা বল না। অদূরে উপবিষ্ট নকুর এবার কিছু না বলিয়া আবার মৃদুহাস্য করিল। শ্রীধর নিজে তখন বিবৃত করিতে লাগিলেন, ঘোষাল পাড়ার আমার যে বাড়িটা আছে তাতে এক নতুন ভাড়াটে এসছে, স্বামী স্ত্রী দুজনেই বেশ লেখাপড়া জানে শুনেছি। কিন্তু তাদের বাড়িতে গিয়ে দেখে আসুন কি কাণ্ডখানা। স্বামীটি ক্রমাগত সিগারেট ফুঁকে যাচ্ছেন আর স্ত্রীটি ক্রমাগত সেলাই করে যাচ্ছেন। কলের খচখচানি শুনে মনে হয় দর্জির বাড়ি। ও যে কী রকম জামা প্যান্ট মেয়েরা পরে তাই ক্রমাগত সেলাই হচ্ছে শুনলাম। জামাগুলোর যে কী নাম ভালো মনেও থাকে না। নকুর বলিল, বালাউস বাবু, বালাউস। হ্যাঁ হ্যাঁ, বালাউস বালাউস। এত বালাউস নিয়ে যে কী হবে তাই ভাবি, পড়বে কখন? জলধরবাবু বুঝিলেন তর্কপথে চলিবে না, বলিলেন, সবাই কি আর একরকম হয়? তাছাড়া আপনার মতো প্রবীণ বুদ্ধিমান লোকের সাথে কি আমি তর্ক করতে পারি? মোট কথা, সৎকার্য আরম্ভ হচ্ছে, আপনাকে কিছু একটা সাহায্য করতেই হবে। বিস্ময় বিস্ফারিত বদনে শ্রীধর কিছুক্ষণ জলধর বাবুর দিকে তাকিয়ে রহিলেন। বাক্যস্ফুটি হইলে তারপর বলিলেন, সাহায্য? আজ্ঞে হ্যাঁ, এ পাঁচজনের কাজ, কিছু দিতে হবে আপনাকে। সকাতরে শ্রীধর বলিলেন, আমি দরিদ্র মানুষ, এত বৃহৎ ব্যাপারে সাহায্য করা যে আমার কুলোবে না জলধর বাবু, বিশ্বাস করুন আমি অতি দরিদ্র। জলধরবাবু বিশ্বাস করিলেন না, বলিলেন, তিন কোল কুড়িয়েই তো তাল, সবাই কিছু না কিছু সাহায্য না করলে হবে কিভাবে? বুঝছেন না কেন? বুঝছি তো, কিন্তু আমার তো তিলের সামর্থ্য নেই। ও কথা আপনি শুনবো না, কিছু আপনাকে দিতেই হবে। জলধরবাবুর ব্যবহারে একেবারে নাছোড়বান্দা ভাবটা লক্ষ্য করিয়া শ্রীধর শঙ্কিত হইলেন। উকিল মানুষকে চটাইতে সাহসও হয় না। সহসা শ্রীরামচন্দ্রের প্রতি রাবণের মৃত্যুকালীন উপদেশের কথা তাহার স্মরণ হইল। অশুভস্য কালহরণম। বলিলেন, এখন তো কিছুতেই পেরে উঠব না, আসছে মাস চেষ্টা করে দেখতে পারি, আধ পেটে খেয়ে থাকবো আর কি। কি বলিস রে নকরো?
নকুড় পুনরায় মৃদুহাস্য করিল। জলধরবাবু অগত্যা উঠিয়া পড়িলেন। 3। জলধরবাবু কথাটা একটু বিস্তৃতভাবে বলিলাম। সকলের কথা বিস্তৃতভাবে বলিবার প্রয়োজন নাই। সংক্ষেপে এইটুকু বলিলে যথেষ্ট হইবে যে কেহই শ্রীধর মিত্রের ধনভার লাঘব করিতে পারেন নাই। সকলেই ব্যর্থ মনোরথ নিয়ে চলিয়া গিয়াছেন। গেরুয়াধারী সন্ন্যাসীর দল, খদ্দরধারী স্বদেশীর দল, হারমোনিয়ামধারী বন্যা সাহায্যকারীর দল, স্বাস্থ্যোন্নতি বিধায়িনী সভার সভ্যগণ, লাইব্রেরির প্রতিষ্ঠাতাগণ, কন্যাদায়গ্রস্ত দুস্থ ব্রাহ্মণ, সকলের আবেদনে শ্রীধর মিত্র ধৈর্য সহকারে শুনিয়া যাইতেন। ধৈর্য হারাইয়া বিচলিত হইয়া পড়িয়াছেন এমন ঘটনা কখনোই দেখি নাই। সকলেই অবশেষে কিন্তু রিক্ত হস্তে ফিরিয়া গিয়াছিল। সুতরাং টাকা জমিতেছিল। তিলে তিলে, ক্ষণে ক্ষণে, দিনে দিনে, মাসে মাসে, বৎসরে বৎসরে ধীরে ধীরে সঞ্চিত হইয়া শ্রীধর মিত্রের ধনরাশি এমন একটা অঙ্কে গিয়ে পৌঁছালো যে শেষকালে শ্রীধর মিত্রেরই চিন্তার কারণ হইয়া দাঁড়ালো। শ্রীধর চিন্তা করিলেন, জীবন তো শেষ হইয়া আসিয়াছে, মৃত্যু কোন মুহূর্তে আসিয়া হানা দিতে পারে। এতগুলো টাকার শেষ পরিণতি কি হইবে? মাটির তলায় যে বিপুল পরিমাণ ঐশ্বর্য রয়েছে সেটি কি বিলুপ্ত হইয়া যাবে? সেদিন লটারির খেলাতেও বেশ কিছু টাকা পাইয়াছেন। লটারির খেলার দিকে শ্রীধরের ঝোঁক আছে। মাঝে মাঝে লটারির জন্যে তিনি 2-4 টাকা বাজে খরচ করেন। গত বছর লটারির দৌলতে বেশ কিছু অর্থগাম হইয়াছে, কিন্তু এত অর্থের কি পরিণতি হবে? নকুড়টাই কি শেষকালে সব ভোগ করিবে? আযৌবন সহচর নকুড়কে অবশ্য তিনি কিছু দিয়া যাইবেন, কিন্তু সমস্ত টাকাই সে ভোগ করিতেছে, এ চিত্র মোটেই মনোজ্ঞ নয়। নকুড়ই বা কতদিন বাঁচিবে? শেষকালে সমস্ত টাকা নকুড়ের উত্তরাধিকারী সেই ঘাটছাটা ভাইপোটার হস্তে গিয়া পড়িবে নাকি? এ কথা চিন্তা করিলেই শ্রীধরের সমস্ত চিত্ত তিক্ত হইয়া ওঠে। বালিকা বিদ্যালয়ে অতগুলো টাকা দিয়া যাইবেন? না, প্রাণ থাকিতে তাহা তিনি কিছুতেই পারবেন না। আজকালকার বিলাসপ্রবণ হাই হিল পরা জুতা পরা মেয়েগুলোকে দেখিলেই তার অস্থিপিঞ্জর জ্বলিতে থাকে। দাতব্য চিকিৎসালয়ে টাকাটা দিলে কেমন হয়? দাতব্য চিকিৎসালয়ের বর্তমান ডাক্তার খোঁচা খোঁচা গোঁফ পরেশ চক্রবর্তীর মুখটা স্মৃতিপটে উদিত হইলে এই ইচ্ছা দ্বিতীয়বার হয় না। গেরুয়াধারী সন্ন্যাসীদের ও ভণ্ডদের টাকা দেয়া কী লাভ? বন্যা পীড়িতদের? স্বয়ং ভগবান যাদের শাস্তি বিধান করিয়াছে তাদের বাঁচাইবে শ্রীধর মিত্তির? ও চিন্তা করা অনুচিত। টাকাগুলো কি শুধু শুধু জলে পড়িবে? স্বাস্থ্য উন্নতি সমিতির ছোড়াগুলো কিছু টাকার জন্য ধরিয়াছিল না, তাহাদের দিলে কেমন হয়? ঘোড়ার ডিম হয়। যে স্বাস্থ্য তাহাদের আছে তাহার আহার জোগানোই কঠিন ব্যাপার। এমনই প্রত্যেকটা সন্ডা মার্কা। ইহার অপেক্ষা অধিক স্বাস্থ্যবান হইলে খোরাক জোগাইবে কে? সকলেরই গণেশ উল্টাইয়া যাইবে শেষকালে। শ্রীধরের কিছুতেই কিছু মনোপুত হয় না। রোজই চিন্তা করেন, কিন্তু কি করিলে এই অর্থটার প্রকৃত সদ্গতি হয় তা তিনি কিছুতেই ঠিক করিতে পারেন না।
অবশেষে এক গভীর রাত্রে তাহার মৃত্যু হল। কি ভীষণ রাত্রি সেদিন! মুহুর্মুহুর বজ্রপাত, মুষলধারে বৃষ্টি, প্রবল ঝড়, সমস্ত প্রকৃতি যেন খেপিয়া উঠাছে। বেচারি নকুড় সেই দারুণ ঝড় বৃষ্টি মাথায় বাহির হইয়া পড়িল। দাহ করিবার জন্য লোক ডাকিতে হইবে। জলধরবাবুর নিকটে গেল। শ্রীধরের উপর জলধরবাবু প্রসন্ন ছিলেন না, সুতরাং তিনি বলিলেন যে তাহার শরীর খারাপ, এই দুর্যোগের রাত্রে তিনি মরা বহিতে পারিবেন না। নকুড় তখন পরিচিত অন্যান্য ভদ্রলোকদের নিকট গিয়া সংবাদ জ্ঞাপন করিল এবং সকাতরে তাহাদের সাহায্য প্রার্থনা করিল। কিন্তু মক্ষীচুষের শব বহন করিয়া এই দারুণ রাত্রে 3 কোশ দূরবর্তী শ্মশানে যাইতে কেহই রাজি হইলেন না। একটানা একটানা অজুহাত দেখাইয়া সকলেই ঘরে খিল দিলেন। বিপন্ন নকুড় ব্যাকুলভাবে প্রত্যেক দ্বারে দ্বারে ঘুরিতে লাগিল। অনেকক্ষণ পর নকুড় ফিরিল। একটিমাত্র লোককে সে জোগাড় করিতে পারিয়াছিল। লোকটি অপর কেহ নয়, ঘোষালপাড়ার সিগারেটখোর সেই ভদ্রলোকটি। শ্রীধরের মৃত্যু সংবাদে তিনিই একমাত্র বিচলিত হইয়াছিলেন এবং এই নিদারুণ দুর্যোগ সত্ত্বেও শব বহন করিতে আপত্তি করে নাই। ব্লাউজ বিলাসিনী সেই পত্নীটিও এ বিষয়ে তাকে উৎসাহিত করেছিলেন। নকুড় বাহিরে দাঁড়াইয়া সকর্ণে তাহা শুনিয়া মুগ্ধ হইয়া গেল। ঘরের তালা খুলিয়া ভেতরে ঢুকতেই মৃত শ্রীধর মিত্র উঠিয়া বসিলেন ও সাগ্রহে প্রশ্ন করিলেন,
কে কে এলো?
সিগারেটখোর ভদ্রলোক স্তম্ভিত। নকুড় সবিস্তারে সমস্ত বর্ণনা করিল। লটারি খেলোয়াড় শ্রীধর সমস্ত শুনিলেন এবং তাহার পর অকস্মাৎ উঠিয়া সিগারেটখোর ভদ্রলোককে প্রগাঢ় আলিঙ্গনপাশে বদ্ধ করিয়া চুম্বন করিলেন। শ্রীধরকে এভাবে উচ্ছ্বাসিত হইয়া উঠিতে কখনও নকুড়ও দেখে নাই। চুম্বনান্তে শ্রীধর বলিলেন,
তোমাকে আমি আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী করিলাম। নকুড়কে অবশ্য কিছু দিতে হবে।
কিছুক্ষণ থামিয়া পুনরায় কহিলেন,
দেখো, নগদ 4 লাখ টাকা আছে আমার, তার থেকে যা ইচ্ছে হয় করো। স্ত্রী শিক্ষা বাবদ কিছু করতে পারো তুমি, আপত্তি করার কিছু নেই আমার।
তাহার পরদিনই যথাবিধি উইল হইল। শ্রীধর কথাকে কার্যে পরিণত করিলেন। আমরণ এই উইল তিনি পরিবর্তন করেন নাই। সুপ্রিয় শ্রোতা, গল্পটি খুব একটা ভালো মতো পাঠ করতে পারলাম না, আপনারা কিছু মনে করবেন না, একটু খারাপই হয়ে গেছে পাঠ করাটা। যাই হোক, পরের বার থেকে আরও ভালো করে পাঠ করার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।